ইমন পাগলা, তুই খুব সাবধানে থাকিস। এখন কোথায় পালাবি ইমন পাগলা? এখন বন্ধুরা, ফাইনালি আমার লোক সেট করা হয়ে গেছে, আমার লোক যাচ্ছে বাংলাদেশে।
অবশেষে ইমন আর মোটা বিজয়ের যন্ত্রণায় জীবন শেষ ভাই। এখন শুনতেছি মোটা বিজয় নাকি বাংলাদেশে আসবে এই ইমনের কাছে এক লাখ টাকা নেওয়ার জন্য। ওই যদি এই বাংলাদেশে আসে তাহলে কি মান সম্মান থাকবে রে ভাই? হ্যাঁ, মান সম্মান থাকবে। আর মোটা বিজয় কইসেই মোটা, মানে কিসের বিগ শোর, কিসের জনসিনা, কিসের রোমান রেইন্স আর কিসের গ্রেট খালি, এই মোটা বিজয়ের সঙ্গে কি পারা সম্ভব? হ্যাঁ ভাই, মোটা বিজয় যদি আপনারা তো দেখাইছি, মোটা বিজয় আর ইমন দেখেন ছবিটা দেখেন, এই যে দেখেন, এই যে মোটা বিজয়
টাকলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা, ওইটা হচ্ছে ইমন। তো মোটা বিজয়ের সাথে কি ইমন পারবো? মানে বিজয় যদি, মোটা বিজয় যদি বাংলাদেশে আসে, ইমনের সাথে যদি মারামারি হয়, আমরা চাই না এরকমটা হোক, তাহলে মোটা বিজয়ের সাথে কি ইমন পারবে?
জীবনেও পারবো না।
দেখেন তো আপনি, দেখেন তো সম্ভব এটা?
ইমন তো হয়েছে মশা, মশা না, কখনো না, জীবনেও সম্ভব না।
আপনি পারবেন?
না না, জীবনে আমি পারবো না, আমার তো গোষ্ঠী পারবো না, যে মোটা।
চোদ্দ গোষ্ঠীও না।
না না
এ সিয়াম, এই যে ইমনের সাথে কি মোটা বিজয়ের সাথে ইমন পারবো
নামে হয়েছে মোটা বিজয়, ভিক্ষু কোথায়, রোনান্দেজ কোথায়, বগনাক্সার কোথায়, কিছুই তো বুঝি না।
না? আমি আচ্ছা আচ্ছা, তো Brock Lesnar big show fail মোটা বিজয়ের কাছে, তো ইমন তো এখানে মশা।
সব ফেল। ইমন ভাই যাই যদি তুমি যদি টাকা দিতে দিতে না পারো আমার বাসায় চলে আসো, তোমার জন্য আমি দরজা খোলা, অল টাইম খোলা,
হ্যাঁ, দরজা খোলা। আচ্ছা ভাই, এই মিটু, এই লোকটার সাথে, মোটা লোকটার সাথে চিকন লোকটা পারবে? ওই চান্দি শিলাটা, চান্দি শিলাটা সম্ভব পারবে?
জীবনও পারবে না, না না, ইমন জীবনও পারবে না, না।
তো ইমন ভাই, জান যদি বাঁচাইতে চাও, আর ভাই আমার পক্ষে সম্ভব না ওর সাথে পারা।
আমার বাসায় চলে আসো
না ভাই, না
আপনারা যদি বলেন যে আপনার পেটটা মোটা আছে হৃদয় ভাই, আপনি মনে হয় পারবেন, অসম্ভব ভাই, আমার পক্ষে সম্ভব।
না, জীবনও না, অসম্ভব।
ইমন ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাই, এই বিজয়কে আপনি যে কোনোভাবে বাংলাদেশে আসা থেকে মানে ঠেকায় রাখেন। এই বিজয় যদি আসে, মানে ভূমিকম্প হইলে যেরকম না ওইরকম শুরু করবে আইসা। নাম এই মোটা বিজয় ভাই, দেখাইলাম তো আপনাদেরকে।
অবশ্যই
তা আপনি বলেন, টাকার জন্য যদি একজন ইন্ডিয়ান একজন লোক যদি বাংলাদেশে আসে, এর চেয়ে লজ্জার, এর চেয়ে দুঃখের, এর চেয়ে যন্ত্রণার আর কিছু আছে ভাই?
না ভাই, ইন্ডিয়ার মানুষ যদি বাংলাদেশে আসে তাহলে এটা একটা টাকার জন্য, তাও যদি আসে এটা একটা সম্মানের বিষয়।
টাকার জন্য তো।
বাঙালি যা আছে একজন অসম্মানী হইব না, বাঙালি যত আছে সব অসম্মানী হইব।
আচ্ছা, উনি যেহেতু চ্যালেঞ্জটা করছে, চ্যালেঞ্জটা করাই কিন্তু অপরাধ হয়েছে, বোকামি হয়েছে
অপরাধ, এটা অপরাধ, বোকামি হয়েছে। তো এই টাকাটা এখন ইমন ভাই যদি না দিতে পারেন, আমরা আমাদের বাসায় আসেন, আমরা টাকাটা দিয়ে দেবো, কিংবা আমাদের কাছে বলেন, আমরা এটা হেল্প করে আমরা যেভাবে হোক ম্যানেজ করে দিয়ে দেবো।
ভাই। এর আগেও তিপ্পান্ন হাজার ম্যানেজ করেছিলাম ভিডিও ভিডিও করে। এখন এরা বলতেছে ভাই আমি আমি ভাবছিলাম ফাইজলামি, বলতেছে যে আমি ভাবছিলাম ফাইজলামি, হ্যাঁ টাকা ভাই দিতে পারবো না, মানে ভিডিওতে এরকম বলছিল আর কি।
তো ইমন ভাই, আমি একটা কথা বলতে চাই, যদি ভাই এই ভিডিওটা দেখেন, ঠিক আছে, ইমন ভাই যদি দেখেন ভিডিওটা, আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি একটা সমাধান দেন, মানে দিয়ে দেন,
দিয়ে দেন দরকার হয় এক লাখ, এক লাখের জায়গায় পঞ্চাশ হাজার দিয়ে মোটা বিজয় অন্তত রাস্তা বন্ধ রাখেন, ও যেন কোনোভাবেই
রাস্তা বন্ধ রাখেন, আসতে না পারে, ইন্ডি না না পারাইতে পারে, বর্ডার যাতে না আসতে পারে বাংলাদেশে, ঠিক আছে, ক্রস না হইতে পারে।
বাউন্ডারি যেন না পার হইতে পারে, বর্ডার যাতে ক্রস, বর্ডার যেন ক্রস না করতে পারে। ইমন ভাই, মোটা বিজয় যদি একবার বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকতে পারে, তাইলে ভাই আপনি আমি আমাদের সবার মান সম্মান কিন্তু সেটা। বিজয়, মোটা বিজয় তো বুঝতে পারছেন, মানে হাতে ভাবে লাড়া দিলে আপনি আমি, হে তুমি পড়ো না, হাত একটু লাড়া দিলে মোটা বিজয় আপনি যে কোন দিক থেকে কোন দিকে যাবেন, সিলেট পার হয়ে ময়মনসিংহ হয়ে পড়বেন।
ভাই, আসতে না।
হ্যাঁ ভাই, ঠিক ভুল কইছি আমি?
ঠিক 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 ঠিক
ঠিক ঠিক ঠিক।
ঠিক কইছি।
ঠিক কথা,
তাহলে ভাই আমি চাই না আপনি সিলেট থেকে ময়মনসিংহ হয়ে পড়েন, টাকাটা সসম্মানে বিজয়ের।
দিয়া দেন, দিয়া দেন।
না না।